একটা দিন নষ্ট তোর পাখির কষ্ট।
আজকে হচ্ছে আমাদের Netrokona ট্যুর, উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
আমাকে করতে হবে।
তো বাসা থেকে সোয়া নয়টার দিকে আমরা বের হই। দশটার ট্রেন ছিল মেবি, মনে নেই আমার। অনেকদিন পরে ভয়েস রেকর্ডিং করছি। আর ট্যুরটা ছিল মেইনলি অফিসের কলিগদের নিয়ে। তো আমরা দশটার মধ্যে সবাই কমলাপুর চলে এসেছিলাম। ট্রেন সময় মতোই ছেড়েছিল। মাঝ মাঝে বিভিন্ন স্টেশনে থামে ট্রেন। আমার আসলে স্টেশনের নামগুলি মনে নেই। ময়মনসিংহ স্টেশন মনে হয় নেমেছিলাম এখানে। আমরা রাতে কিছু নাস্তা পানি সেরে নেই এখান থেকে। প্রচণ্ড শব্দ, সারা রাত ঘুমাতে পারিনি ট্রেনে। তো সকালটা বেশ সুন্দর লাগে। আমরা এখন যাচ্ছি Kalmakanda, Netrokona. সেখানে Pachgaon, চন্দ্রডিঙ্গা, তারপর চীনামাটির পাহাড়, এরপর বিরিশিরি দুর্গাপুর, এরপর ময়মনসিংহের সাহেব পার্ক, বালুর ঘাট, এইসব এলাকা ঘুরে একদম একদিনের ট্যুর, একদিনে আবার ঢাকায় ফেরত আসবো। তো প্রথমেই যাচ্ছি চন্দ্রডিঙ্গা পাহাড়। পাশেই দেখতে পাচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এটা এই পাহাড়গুলি মেবি ইন্ডিয়ায় পড়েছে। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড় যাওয়ার রাস্তা। এখানে কিছু হোটেল আছে, এখানে চাইলে নাস্তা টাস্তা করা যায়। এই ট্যুরের ভিডিওগুলো রাখার মেইন উদ্দেশ্য হচ্ছে একটা স্মৃতি রাখা। উইদিন মেবি বছরের সবচেয়ে উষ্ণতম দিন ছিল এই Netrokona এরিয়ার জন্য। সবাই একদম গরমে অস্থির। ঝিরি, ছোট্ট একটা ঝর্ণার মতো ঝিরি। সবাই কিছু ফটো সেশন করে এখানে।
ভাই তো একদম চূড়ায় উঠে গেছে।
অনেক পুরনো একটা বটগাছ। প্রচণ্ড গরমে এই বটের ছায়াটা খুবই প্রশান্তির ছিল। আবহাওয়ার এই উত্তাপ বাদ দিলে পুরা ভ্রমণটাই আমরা সবাই বেশ উপভোগ করেছি। এখানে মনে হয় একটা মানে বেহুলা লক্ষিন্দরের কোনো একটা কাহিনী আছে, আমার ঠিক আসলে মনে নেই, কিন্তু শুনেছিলাম হয়তো। আর অনেকে ওই ঝিরির পানিতে গোসল করে, আমরা কয়েকজন করতে পারিনি গোসল। তো এরপরে আমরা আরেকটা স্পটের জন্য রওনা দেই। স্পটগুলি হচ্ছে বিরিশিরি দুর্গাপুর আর হচ্ছে চীনা মাটির পাহাড়। তো যাওয়ার সময় এই ছোট্ট একটা নদী, এটা মেবি মেঘালয় থেকে নদীর পানিগুলি আসছে। একে তো ছিল নির্ঘুম রাত, তারপর সারাদিনে আবহাওয়া যে গরম, সবাই বেশ এক্সস্টেড ছিলাম আমরা। আবহাওয়াটা বেশ গরম থাকলেও এই পানিটা কিন্তু বেশ ঠান্ডা ছিল। তো আমরা পায়ে হেঁটেই আস্তে আস্তে নদীটা পার হই। নদী পার হওয়ার পর একটা অটো ভাড়া করে আমরা মেবি দুর্গাপুর যাই, হ্যাঁ দুর্গাপুর, ওখান থেকে ট্রলারে করে আমরা নদীটা পার হই। এখানে যে যার মতো যার যা কিছু আছে সব কিছু নিয়ে ট্রলারে উঠে যায়, গরু ছাগল মুরগি যা আছে। সবার চেহারা দেখে বোঝা যাচ্ছে কি পরিমাণ গরম। ওই দিন maybe temperature thirty six degree Celsius ছিল, feels like maybe forty three forty one maybe এরকম, ফর্টি ওয়ান টু। এই হচ্ছে চীনা মাটির পাহাড় বা সাদা মাটির পাহাড় বলি আমরা। এই তো কিছুক্ষণ ছবি টবি তুলে আমরা আবার রওনা দেই ময়মনসিংহের উদ্দেশ্যে। তো এখানে পানিটা খুবই স্বচ্ছ ছিল, চাইছিলাম এখানে গোসল করে নেব, বাট একদিন আগেই নাকি এখানে একজন মারা গেছে সাঁতার কাটতে গিয়ে। জায়গাটা অনেক গভীর। এরপর ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিই আমরা।
তো আমরা এটা হচ্ছে ময়মনসিংহ শহর, মেবি সাহেব পার্ক, এটা বালুরঘাটের কাছে। এরপর সন্ধ্যাটা পার করি আমরা ব্রহ্মপুত্র নদীর পাশে। এই ছিল sudden and simple tour Netrokona.